কবিতার নাম আমাদের ছোট নদী কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ছোট নদী চলে বাকে বাকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালো তার পাড়ি চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সে তার শালিকের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাক আর পারে আমবন তালবন চলে গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাই বার কালে গামছায় জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আচল ছাকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর মহাবেগে বেগে কলকল কোলা হল ওঠে খোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া Não,